টলিউডের আলোচিত ছবি প্রাক্তন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও ঋতুপর্ণা সেনগুপ্ত জুটি অভিনীত ছবিটি সুপার ডুপার হিট। এই সিনেমা দিয়ে পরিচালক জুটি শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায় এক করেন প্রসেনজিৎ ও ঋতুপর্ণাকে। প্রাক্তনের সাফল্যের পর এবার প্রাক্তন 2 এর প্রস্তুতি নিচ্ছেন নির্মাতারা। এবারও থাকবেন প্রসেনজিৎ ও ঋতুপর্ণা। তাদের সঙ্গে নতুন একটি চরিত্রে নির্মাতারা ভাবছেন দেবশ্রী রায়কে নিয়ে।
তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাষ্পে।
2016 সালে প্রাক্তন সিনেমা দিয়ে পরিচালক জুটি শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায় এক করেছিলেন টলিউডের সেরা জুটি প্রসেনজিৎ ও ঋতুপর্ণাকে। মূলত 14 বছর পর একসঙ্গে অভিনয় করেছিলেন তারা। নতুন খবর হলো, প্রাক্তনের সাফল্যের পর এবার প্রাক্তন 2 পর্দায় আনতে যাচ্ছেন নির্মাতারা। প্রসেনজিৎ ঋতুপর্ণার সঙ্গে নতুন একটি চরিত্রে নির্মাতারা ভাবছেন দেবশ্রী রায়কে। দেবশ্রীর কাছে অভিনয়ের প্রস্তাব পাঠিয়েছেন নির্মাতা জুটি, এমনটা জানিয়েছেন প্রসেনজিৎ। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও ঋতুপর্ণা সেনগুপ্ত জুটি অভিনীত প্রাক্তন ছবিটি ছিল সুপার ডুপার হিট। ছবিটির গানগুলো দর্শক সমালোচকের প্রশংসা কুড়িয়ে নিয়েছিল। এখন ছবিটির দ্বিতীয় কিস্তি সাড়া ফেলতে পারে কিনা সেটাই দেখার বিষয়। 2016 সালে মুক্তি পাওয়া এই ছবিটি বিশ্বব্যাপী 100টিরও বেশি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। ছবিটি সেই বছরের সর্বোচ্চ উপার্জনকারী চলচ্চিত্র হিসেবে আন্তর্জাতিক চলচ্চিত্র ব্যবসায় পুরস্কার অর্জন করে নিয়েছিল।